কই মাহাদির শূন্য রাগ রজে ওঠো সহি দিতামন্না বুকে নিয়ে সুফিয়ানা মতবাদে রাখতে হলে এখন থেকেই থাকো তৈরি হয়ে কই মাহাদির শূন্য রাগ রজে ওঠো সহি দিতামন্না বুকে নিয়ে সুফিয়ানা মতবাদে রাখতে হলে এখন থেকেই থাকো তৈরি হয়ে আসবে মহাকা রুখতে হবে দজ্জা আসবে মহাকা রুখতে হবে দর্জা যার এক হাতে থাকবে জন্না এক হাতে থাকবে জহন্না মানুষ কে বলবে ডেকে ডেকে আমি তো তোমাদের খোদামহন এক হাতে থাকবে এক হাতে থাকবে জানবে মানুষকে বলবে আমি তো তোমাদের মহান যার দিল থাকবে ইমান হবে না তো সে বেঈমান যার দিল থাকবে ইমান হবে না তো সেবে মু আসবে মহাকা হবে দজ্জা আসবে মহাকা রুখতে হবে দজ্জা আজ বিশ্বের চারিদিকে মুমিন মরছে ধুকে কে দিলে দয়া হয় না ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছো হিসাব কোষে এখন তো সময় হলো না আজ বিশ্বের চারিদিকে মুমি মরছে দুকে একটু কি দিলে দয়া হয় না ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছো হিসাব কোষে এখন তো সময় হলো না মুমিন না হয়ে যাবে মজলুম গজওয়ে হিন্দ ভাঙবে ঘুম পdte পdte আসবে মুসিবাত চারদিকে পড়বে পাপের ধুম মুমিন না হয়ে যাবে মজলুম গজওয়ে হিন্দ ভাঙবে ঘুম পদে পদে আসবে মুসিবাত চারদিকে পড়বে পাপের ধুম মূর্খো রাগোড় বেসমাছ উঠে যাবে বেলে মলা মূর্খো রাগোড় বেষমাজ উঠে যা বেলে মলা আশ কামতে রুখতে মসিবত থাকছে জান্ত লাশু বেলে মহাকা রুখতে হবে দাব্জা अश्वे महका रुखते हे दर्जा अश्वे महकार रुकते हे दर्जा